সম্পূর্ণ উপলক্ষে আপনাদের মাঝে আমি লাইভে যুক্ত হলাম। এই মুহূর্তে দেশ প্রবাসে যে যেখান থেকে যে অবস্থাতে আমার এই লাইভটা দেখতেছেন, পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা রইল। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন এবং লাইভটাকে সর্বোচ্চ মানে আপনারা একটু আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে অলরেডি একত্রিশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। এজন্য বিশেষ একটি লাইভে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটু জানাবেন ভাই, আমার লাইভটা কি ঠিকঠাক দেখা শোনা যাচ্ছে কিনা। আর আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের লোকেশনটা একটু জানাবেন। আর আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন যে আমি এত এত তাড়াতাড়ি এত দূর পর্যন্ত আসতে পারছি, সব কিছু শুধুমাত্র আপনাদের ভালোবাসায় সম্ভব হয়েছে। আপনারা ভালোবাসা না দিলে আমি এত দূর পর্যন্ত কিন্তু কখনোই আসতে পারতাম না। সো যারা আমাকে ভালোবাসা দিয়ে এত দূর পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। তো আপনারা কোথায় চলে আসুন তাড়াতাড়ি করে, আপনাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলে আমি লাইভ থেকে চলে যাব। তো আপনারা তাড়াতাড়ি করে জয়েন হয়ে নেবেন আমার এই লাইভে। যারা এখন পর্যন্ত জয়েন হননি তাড়াতাড়ি করে চলে আসুন ভাই, খুব শীঘ্রই চলে আসুন। আপনাদের সঙ্গে কিছু সময় কথা হবে। আমি আপনাদের ভাই, আপনাদের দয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে একত্রিশ হাজার সাবস্ক্রাইবার আমি সম্পূর্ণ করতে পারছি। সবই কৃতিত্ব আপনাদের। আপনারা না চাইলে কিন্তু আমি এতদূর পর্যন্ত কখনোই আসতে পারতাম না। তো এই আনন্দক্ষণ মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু উদযাপন করার জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। সো আপনারা দেরি করবেন না ভাই, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যান। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স যারা আছেন তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন এবং আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন কি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছিলেন। অবশ্যই অবশ্যই সবাই সবার মতামতগুলো একটু জানিয়ে যাবেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় কিন্তু আমি আজকে এত দূর পর্যন্ত আসতে পারছি ভাই। আপনারা যদি আমাকে এত এত ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তো সবার জন্য মন থেকে দয়া এবং শুভকামনা রইল। আমি চাই আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিন, ভালোবাসা দিয়ে আরও সামনে আগাতে সহযোগিতা করুন। আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই, ঠিক আছে? তো সবসময় সবাই এভাবে ভালোবেসে আমার পাশে থাকবেন। সবার ভালোবাসাই আমার কাম্য। সবাই এত এত ভালোবাসা দিবেন এটা কখনো আমি আশা করি নাই যে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আজকে এত দূর পর্যন্ত আসতে সহযোগিতা করবেন। তো সবই আপনাদের কৃতজ্ঞ, মানে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা পোষণ করতেছি। তো যে যেখান থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন, পরবর্তীতে জয়েন হবেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যে অনেকে বলতে পারেন ভাই আপনি লাইভে কেন আসছেন? আসলে আজকে লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে অলরেডি একত্রিশ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে গেছে। তো এই একত্রিশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমি লাইভে যুক্ত হয়েছি শুধুমাত্র আপনাদেরকে এই আনন্দক্ষণ মুহূর্তটা শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। সো আপনারা দেরি করবেন না, যখনই সময় পাবেন, যখনই যুক্ত হবেন আমার এই লাইভে, অবশ্যই অবশ্যই আপনাদের লোকেশনগুলো জানিয়ে যাবেন কি কোথা থেকে আজকে আমার লাইভটা দেখতেছিলেন, ঠিক আছে? আমি বেশি সময় আপনাদের মাঝে নেব না।
অনেকে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন ভাই, এই ভালোবাসাগুলো কখনো কিন্তু ভোলার মতো না। তো আপনারা যেহেতু আমাকে এত দূর পর্যন্ত আসতে সহযোগিতা করেছেন, আমি চাই আরও আপনারা আমাকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে আরও আমি বেশি দূর পর্যন্ত আগায় যাইতে পারি। তোফাজ্জল আর কে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর একটি কমেন্ট করেছেন, ধন্যবাদ আপনাকে। কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন একটু জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আপনাদের মাঝে লাইভে যুক্ত হবো ভাই, বুঝছেন? যদি আমার এই লাইভটা আপনাদের কাছে ভালো লাগে আর পারলে একটু আপনাদের কমেন্টসে মতামতগুলো জানিয়ে যাবেন, ঠিক আছে?